আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমার আজকের রেসিপিটা অবশ্য আপনারা দেখে বুঝতে পারতেছেন, আজকের রেসিপি হচ্ছে নাড়ুর রেসিপি। প্রায় আমার অনেক দিন পর নাড়ু খেতে খুবই ইচ্ছে করতেছিল, তো যার কারণে হচ্ছে আমি নাড়ু তৈরি করে নেই। আর এই নারিকেলগুলো হচ্ছে আমাদের গাছের ছিল, যেহেতু গাছ থেকে নারিকেল পাড়া হয়েছে তাই চিন্তা করলাম নাড়ু খেতেও ইচ্ছা করতেছে, তাহলে নাড়ুই বানিয়ে নেই। তো নারিকেলগুলো হচ্ছে ভালোভাবে প্রথমে মিহি করিয়ে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন মিহিভাবে কোরানো। এরপর হচ্ছে এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে এখানে আখের গুড় নিতে পারেন। আর এখন হচ্ছে নাড়ুর বানানোর জন্য যে মানে ফার্স্ট যে প্রসেসটা সেটা হচ্ছে ঘি। আমি এখানে ঘি ব্যবহার করতেছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ঘিটা দিলে কি আসলে নাড়ুর যে একটা ফ্লেভার বা ঘ্রাণটা একটু বেশি হবে আর খেতেও খুবই ভালো লাগবে। এরপর হচ্ছে ঘি দেওয়ার পরে আমি এখানে একটা তেজপাতা চার টুকরো করে নিয়েছি, আর দারুচিনি আর হচ্ছে এলাচ আর দুই একটা লবঙ্গ, জাস্ট সামান্য পরিমাণ একটু ফ্লেভার আসবে। এগুলো হচ্ছে আমি একটু আপনার ঘিয়ের সাথে একটু হালকা একটু ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি নারিকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারিকেল কোরানোটা দিয়ে দিব। আর অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ নারিকেলটা দেওয়ার জন্য, এটা কোনোভাবে ফ্রিজে রেখে বা অনেক দিন ধরে ডিপে রেখে দিয়েছেন এই ধরনের নারিকেল দিয়ে আসলে নাড়ু বানালে খেতে পারবেন, কিন্তু ঘ্রাণটা অতটা আসবে না। তো আমি জাস্ট নারিকেলটা হচ্ছে একটু ভেজে তারপরে হচ্ছে খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আর খেজুরের গুড়টা হচ্ছে আমি একটু ফার্স্টে আমি অল্প দিয়েছি, তারপরে আমার যদি লাগে আমি আবার পরে অ্যাড করে নিব। আর আমি আর আমি হচ্ছে এটা শুধু হচ্ছে নারিকেলের নাড়ু বানাচ্ছি, এখানে আমি কিন্তু কোনো পরিমাণে চালের গুঁড়া বা চাল ভাজার গুঁড়া কোনো কিছুই কিন্তু আমি ইউজ করব না, জাস্ট নারিকেল আর হচ্ছে খেজুরের যে মিঠাই সেটা। তো এখন হচ্ছে আমি এগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। পানিটা যে থাকবে নারিকেলের মধ্যে সে পানিটা একদম উঠে আসবে, মানে শুকিয়ে যাবে, ওই পানিটা আর থাকবে না। তো ওই পর্যন্তই এটা বারবার হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে নিতে হবে। এই পর্যায়ে হচ্ছে আমার নারিকেলের পানিটা শুকিয়ে আসছে। এখানে আমি তিন টেবিল চামচের মতন গুঁড়া দুধ ব্যবহার করতেছি। আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য, তাতে টেস্টটা অনেক বেশি ভালো হবে। আর এলাচ দারচিনি যা ছিল সেগুলো এখন হচ্ছে আমি উঠিয়ে ফেলে দিব। তো এ পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে আপনার নারিকেলের যে পুরটা সেটা হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন যে নাড়ুর জন্য তৈরি হয়ে গিয়েছে? জাস্ট একটা সাউন্ড হবে, যখন এই টাইপের সাউন্ড হবে তখন দেখবেন যে আপনি বুঝতে পারবেন যে আপনার নারিকেলের আর মিঠাইয়ের যে পুরটা সেটা রেডি। জাস্ট আপনারা সাউন্ডটা বুঝলেই বুঝতে পারবেন কীরকম সাউন্ড আসে।
আর যদি নারিকেলের মধ্যে যদি পানি থেকে যায় বা নারিকেলের পুরটা যদি না হয় তাহলে একটু টাইট টাইট যে হয় সেটা কিন্তু হবে না, আর নাড়ুটাও আপনারা দলা পাকাতে পারবেন না, ভেঙে যাবে। তো এই তো সাউন্ডটা আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে আমার নাড়ুর জন্য হচ্ছে নারিকেলটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি প্যানের থেকে এটা একটা বাটিতে নামিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। আর এটা আমি বেশি ঠান্ডা হতে দেব না, জাস্ট এখন যেহেতু আমি চুলার থেকে নামিয়েছি শুধুমাত্র একটু হালকা ঠান্ডা হবে। এরপর হচ্ছে আমি নাড়ুর জন্য শেপ দিয়ে নিব, তা না হলে হচ্ছে যদি বেশি ঠান্ডা হয়ে যায় নাড়ুর শেপটা কিন্তু আসবে না। তো এ পর্যায়ে কিন্তু নারিকেলটা একটু গরম গরম আছে, হালকা ঠান্ডা হালকা গরম, মানে একটু হালকা থেকে একটু বেশি গরম। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু নারিকেলের যে শেপগুলো দিয়ে দেখছিলাম যে হচ্ছিল কি না, তো দেখলাম যে হ্যাঁ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি সবগুলো এইভাবে গোল গোল শেপ করে দিয়ে দিব। আমি একটু সাইজে বড় করেছি, আপনারা যদি আপনাদের বাসার মেম্বার্স যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা সাইজে একটু ছোট করে নিতে পারেন। আর এইভাবে হচ্ছে আমি সবগুলো নারিকেলের নাড়ুর যে সাইজগুলো সেই সাইজগুলো করে আমি রেখে দেব। আর এই নাড়ুগুলো আমি বানিয়ে তারপরে হচ্ছে আমি ফ্রিজে প্রায় আমি এক মাসের মতন সংরক্ষণ করতে পারবো। এক মাস রেখে আপনারা খেতে পারবেন, কোনো রকমের নষ্ট হবে না। আর আপনারা যখন বানাবেন তখন চেষ্টা করবেন এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে এই জিনিসটা আসলে একটু আঠালো হবে, ভেঙে যাবে না। এটা একটু আসলে অ্যাডজাস্ট হতে একটু সময় দিতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দেবেন যদি সময় না থাকে। আর সময় থাকলে চেষ্টা করবেন সারা রাত ফ্রিজে রাখার জন্য। তো আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে, বাচ্চাদের হচ্ছে মুখে ভাতের অনুষ্ঠান কিংবা বার্থডের অনুষ্ঠান বা অনেক ধরনের অনুষ্ঠানে আপনারা চাইলে এরকম রেসিপি রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের খুবই সহজ হবে আর ভালোও হবে। আর চাইলে বাসায় এভাবে তৈরি করেও খেতে পারেন। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। তো কার কাছে কেমন লাগলো সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ, আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি।